পালন করছে আমাদের সমস্ত প্রাক্তন সভাপতিরা এবং এখানে রাষ্ট্র।
বিশ্ব স্বাস্থ্য দিবস অনুষ্ঠিত হল হলদিয়ায়। বিভিন্ন প্রফেশনে ঘাটতি থাকে, শুধু ডাক্তারি প্রফেশনে ঘাটতি নয়, এককভাবে দেখলে হবে না। বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন অনুষ্ঠানে হলদিয়ায় এমনটাই বললেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর বিধান রায়। হলদিয়া মহকুমা হাসপাতালের সামনে বিশ্ব স্বাস্থ্য দিবস উদযাপন করল চিকিৎসকদের আইএমএ সংগঠন চৈতন্যপুর শাখা। এবছর slogan my health my right. হলদিয়া মহকুমার কয়েকশো ডাক্তার থাকলেও বিশ্ব স্বাস্থ্য দিবস অনুষ্ঠানে দেখা গেল চারজন চিকিৎসককে। উপস্থিত ছিলেন IMA doctor Arup Roy, doctor Asit Kumar Bhuiyan, doctor Subrata Jana, doctor Bidhan Roy. Doctor ও রোগীর সম্পর্কর অবনতি ঘাটতি মেটাতেই হবে, তার জন্য চাই আরও মেডিকেল কলেজ ও ইনফ্রাস্ট্রাকচারের উন্নতি, এমনটাই জানালেন ডক্টর বিধান রায়, চৈতন্যপুর শাখার সম্পাদক।
এই একের দিন যে প্রোগ্রামটা হয় বা আমরা দাঁড়িয়ে থেকে দু চার কথা।
তাহলে মানসিক শারীরিক সুস্থতা তো সম্বন্ধে অনেক আলোচনা হলো, মানসিক।
তারা চিন্তা ভাবনা করে তখনকার ইউনাইটেড তৈরি করলো।
কি করতে চাই, বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি বলতে চায়, সেখানে ডাক্তার হিসাবে আমাদের কি দায়িত্ব, সাধারণ লোকের কি দায়িত্ব, সমাজের কি দায়িত্ব, রাষ্ট্রের কি দায়িত্ব এবং রোগ সম্বন্ধে কিছু তথ্যের আদান প্রদানের জন্য আমরা আজকের এই দিনটাকে বেছে নিয়েছিলাম।
কি করলেন? কি
করলাম আমরা সকালে উঠে প্রথমে পতাকা উত্তোলন করলাম, তারপরে আমাদের বিভিন্ন ডাক্তারবাবুরা বিশ্ব স্বাস্থ্য দিবসের তাৎপর্য নিয়ে তাদের নিজস্ব বিশ্লেষণ এবং বক্তব্য পেশ করলেন। এটা পরিষেবা নয়, পরিষেবার চেয়েও বড় কথা আর কি। আমরা আমাদের বক্তব্যে রেখেছিলাম সোশ্যাল হেলথ, সামাজিক স্বাস্থ্য, সামাজিক সুস্থতা। এটা না থাকলে খালি রোগী ডাক্তার নয়, হ্যাঁ, পুলিশ সাধারণ মানুষ, উকিল সাধারণ মানুষ, বাসওয়ালা সাধারণ না না, আমি বলছি সমস্ত এক প্রফেশনের সাথে আর এক প্রফেশনের যে সংঘাত আর কি, এটা হচ্ছে একটা সামাজিক মানে নেগেটিভিটি আর কি, মানে ঋণাত্মক চিন্তাভাবনার একটা আউটকাম আর কি।
পুলিশও রোগী হতে পারে,
পরিষেবার ঘাটতি তো থাকেই, সব কিছুতে আছে, বাসে আছে, ট্রেনে আছে, বিচার ব্যবস্থায় আছে, লাখ লাখ মানে কেস পড়ে থাকে, সময় বিচার হয় না, দিনের পর দিন লোককে আসতে হয়, সব কিছুতে ঘাটতি রয়েছে। খালি ঘাটতি এককভাবে এই সম্পর্কের অবনতির কারণ নয়, এই সম্পর্কের অবনতির কারণ হচ্ছে উপযুক্ত পরিকাঠামোর অভাব, উপযুক্ত রিসোর্সের অভাব এবং সামাজিক অবক্ষয়। সেটা দুতরফেই আছে, ডাক্তারের তরফেও আছে, রোগীদের ভাবনার জগতেও রয়েছে।
সেগুলো থেকে বেরিয়ে আসবেন।
সেগুলো থেকে এককভাবে ডাক্তাররা কোনো অন্য গ্রহের জীব নয়। ডাক্তাররা এই আপনি যেমন আমাকে জিজ্ঞেস করছেন, আপনি যেমন পরিবার সন্তান নিয়ে আছেন, ডাক্তাররাও তেমনি পরিবার সন্তান বাবা মা নিয়ে, আমরাও যে সমাজ থেকে আমি উঠে এসেছি সেই সমাজ থেকেও আপনি উঠে নিদ্রা আর কি, হ্যাঁ, তো এটা তো রয়েছেই আর কি। সুতরাং মানসিক যে ক্ষমতার বাইরে রোগীর চাপ, এবং এটা সর্বত্র স্বীকৃত যে ডাক্তার রোগীর প্রপোর্শন বা হার অনেক, মানে হার এখানে অনেক বেশি, সেই জন্য চেষ্টা করা হচ্ছে সর্বভারতীয়ভাবে অনেক মেডিকেল কলেজ খুলে ডাক্তারের সংখ্যা বাড়াতে এবং স্বাস্থ্য পরিষেবার যে ইনফ্রাস্ট্রাকচারাল দিকগুলো আছে, নন মেডিকেল সাইডগুলো আছে, সেগুলো বাড়ালে আস্তে আস্তে এই সম্পর্ক স্বাভাবিক হবে। আমি আবার রিপিট করছি আর কি, আমরা প্রত্যেকে পারিবারিক মানুষ, সামাজিক মানুষ, একজনের সাথে দুর্ব্যবহার করার জায়গা কখনোই আমাদের মধ্যে ভেতর থেকে জন্মে আসে না আর কি। পরিস্থিতির চাপে হয়তো কখনো কখনো এটা হয়।
হচ্ছে my health my right. একটু আগেই আপনি শুনেছেন আমরা যেটা বললাম যে সারা বিশ্বের প্রায় 450 কোটি মানুষের স্বাস্থ্যের অধিকার আমাদের বিভিন্ন দেশের সংবিধানের মধ্যে লেখা থাকলেও সেটা কার্যকরী হয়নি। অনেক মানুষ অনেক রোগের শিকার, অনেক ডিজাস্টারের শিকার, অনেক পরিবেশ বিপর্যয়ের শিকার। কারণ এই মানুষ, প্রত্যেকটা মানুষের স্বাস্থ্য অধিকার, ইচ অ্যান্ড এভরি ওয়ানের হেলথ অ্যাক্সেস যেন থাকে, প্রত্যেক মানুষ যেন পরিবেশ থেকে ক্লিন এয়ার নিতে পারে। পরিতাপের এবং দুঃখের বিষয়, সবাইকে সবসময় ডেকে পাওয়া যাচ্ছে না। মানে এইখানেই আপনারা বুঝতে পারছেন যে সকলের মধ্যে এই জিনিসটা আমরা এখনও ঢুকিয়ে দিতে পারিনি।
Smart News Bangla. Smart News Bangla.